গোবিন্দ ভাই তো অনেক কিছু বলে, আমার ভালো আমার ভালো আমার ভালো, তো কাদা খেতে কত নাটা ভালো সেটাই আমার আজকে আজকে দেখা যাবে ও করবে কালো না কালো।
হ্যাঁ,
এই প্র্যাকটিক্যালটা কখন দেখবো যে কতটা কাজ করছে।
প্র্যাকটিক্যালটা এই এখন জল পড়ছে, চলো কাদা করবো।
তো আমরা এখন গোবিন্দ সঙ্গে আছে, তো গোবিন্দ মাটি তাড়তে পারবে পারবে না নাই সেটা আগে বলো।
হ্যাঁ, মাটি তাড়ি দিব। এখন কিষান ভাই লাইভ দেখবে, ঠিক আছে?
একদম।
ওই জায়গায় আমার জন্মদিনের উপলক্ষে পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে আর পাঁচ হাজার টাকার সামান ফ্রি থাকবে।
মানে পঁয়তাল্লিশের টাকা চল্লিশ আর পাঁচ হাজার টাকা সামান মানে হবে পঁয়ত্রিশ, আবার নাকি ঘর ডেলিভারি নাকি
একদম প্রত্যেকটা চাষাকে সেদিন পরাইন দিব গেঞ্জি আর এই যে ড্রাম বোট বোট।
জুতা, গেঞ্জি আর জুতা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর বউটাকে জানিয়ে দিবে একটু গুতা।
হ্যাঁ, আর বউটাকে জেনে দিবি একটু গুত্তা নাকি?
আমাদের ডেটটা হলো।
হ্যাঁ, ছয়ই জুলাই একুশে আষাঢ় গোবিন্দ ভাইয়ের জন্মদিন। সত্যি না মিথ্যা? হ্যাঁ, ফিফটি পার্সেন্ট যেটা বাধা করেছিল আমাদের গোবিন্দ ভাই সেটা কিন্তু দিয়েছিল, এবং প্রায় মোটামুটি সত্তর থেকে আশিটা মেশিন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চাষিদেরকে দেওয়া হয়েছিল। এই কিছুদিন আগে রিসেন্টলি আবার গোবিন্দ মাহাতো ফোন করেছিল, বলছে আমার নাকি জন্মদিন ওঠে একুশে আষাঢ় আর এই ছয়ই জুলাই। তো বলছে সবাই তো কেক কেটে জন্মদিন পালন করে, তো বলছে আমরা কিষানকে অফার দিয়ে জন্মদিন পালন করবো, যেটা নিয়ে বলছে কাজ করছে, যেটা নিয়ে আমাকে চিনছে জানছে, সেটা নিয়ে যদি অফার না দিই তাহলে কিসের জন্মদিন? সেই যে আমাদের গোবিন্দ মাহাতো আজকে আমাদের আরো সামনে আছে, যে সেই ছয়ই জুলাই গোবিন্দ মাহাতোর জন্মদিন উপলক্ষে কি কি অফার এসেছে না এসেছে সেটা একটু প্রথমে জেনে নিব, তারপর বিস্তারিত জানবো যে কোন কোন মেশিনের উপর ছাড় আছে আর কত করে ছাড় আছে, আর সেদিন কি, সেদিন তো আমরা মাছ ভাত খাইছিলি, এবার এই জন্মদিন উপলক্ষে কি খাবো না খাবো একটু।
হ্যাঁ দীপক দা, এই যে জন্মদিনের উপলক্ষে যতগুলা আসবে চাষি সবাইকে খাওয়াবো খাসি।
হ্যাঁ আচ্ছা, অফার যেগুলো আগেবার ফিফটি পার্সেন্ট নিয়েছিলে, এইবারে কত পার্সেন্ট দিবে?
হ্যাঁ, আমি লিব নাই মেশিনে বেশি, প্রত্যেকটা মেশিনে থাকবে পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা
আমি দেখাবো কোন কোন model, total branded model, branded হলেও কি করে, কি কোম্পানি, কি ওয়ার রেজিস্টার্ড আছে, কি গুগলে ওয়ার সব সার্টিফিকেট আছে কি নাই, টেস্ট রিপোর্ট আছে কিনা, টোটাল জানকারি দিব চাষি ভাইকে। আর এথায় আমি এতটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছর পর্যন্ত কোনো মিস্ত্রি চার্জ লাগবে না, খালি পার্সেল লাগবে, ঠিক আছে। এটা সার্ভিস সেন্টার বলেই আমি এটা উদ্বোধনটা করেছিলি, মানে তো এখানে যাই হোক দেখছি যে মালও বিক্রি হচ্ছে, টোটাল পার্টস আসি গেছে, পেটি পেটি কোনো দিক্কত নাই, জনটা দরকার চাষি ভাইয়ের সব পার্টস অ্যাভেলেবেল ডুমুরডি মোড়ে আপাতত মিলবে পাওয়ার টিলারের। আর এখন আমাদের যে অফারগুলি আছে, কোন কোন মেশিনে অফার চলছে, কি প্রাইসে বিক্রি হচ্ছে, আর এখন জন্মদিনের উপলক্ষে কি প্রাইস লিয়া হবে চাষিদের টিনে, সেটাই আমি দীপকদা দেখাবো।
আচ্ছা
এই যে আমাদের এটা হলো ধর্মাটেক, ঠিক আছে, ধর্মাটেক মেশিন হলো, ঠিক আছে, এটা একটা ব্র্যান্ডেড কোম্পানি, সাড়ে সাত এইচপির মেশিন বটে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
যদি চাষি ভাই দু তিন দিন আগে কেউ আসিছে কিংবা আগের ভিডিও দেখিছে, তো প্রত্যেকটা মেশিনে এর দাম কত আছে, পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখন কিন্তু ডুমুরডি মোড় আর বাঁকুড়া শোরুম, ঠিক আছে, দুই জায়গায়, পুহা বাগানে আর ডুমুরডি মোড়ে, দুই জায়গায় আমার জন্মদিনের উপলক্ষে পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে আর পাঁচ হাজার টাকার সামান ফ্রি থাকবে।
মানে পঁয়তাল্লিশের টাকা চল্লিশ আর পাঁচ হাজার টাকা সামান, মানে হবে পঁয়ত্রিশ, আবার নাকি ঘর ডেলিভারি নাকি?
একদম।
একদম। তাইলে বলা যেতে পারে পঁয়তাল্লিশ আর পাঁচ আর পাঁচ মানে পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশেরটা পাবে পঁয়ত্রিশে।
হ্যাঁ
তো বলা যেতে পারে একটা ভালো অফার বটে।
হ্যাঁ, ধর্মার কাজ।
তো এটা তো হয়ে গেল ধর্মার কাজ, আর এবার বর্মার কাজগুলো আমরা দেখতে হবে এবার।
বাকিগুলাও দেখাবো, লেকিন ইয়ার একটু টেকনিক্যাল ব্যাপারটা আমি বলে দিচ্ছি চাষি ভাইকে।
একদম একদম একদম। হ্যাঁ,
এটা আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপি, ইয়ার যে টাঙ্কিটা আছে ছ লিটার, ঠিক আছে। একবারে তেল ঢুকাইন তো ছ লিটার সারাদিন চালাও, কোনো দিক্কত নাই, ঠিক আছে। সুপার টার্বো ফিল্টার মানে রাউন্ড ফিল্টার, এটা একটুকুও গুঁড়া ঢুকবে না ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
ইঞ্জিনের লাইফ বাড়বে, আগে দিকে কিছু ঠুকি দিলে গার্ড দিয়ে আছে, ইঞ্জিনও করবে না প্রভাব, ঠিক আছে। ফেন্ডার গিলে এত মজবুত দাদা, আমার আশি কিলো ওজন আছে, দাঁড়াই যাবো একটুকু এক তিন হিলবে না ফেন্ডার গিলে, ঠিক আছে। আশি কিলো ওজন আছে আমার, মানে ওইরকম ভাবে। আর ব্র্যান্ডেড পেহচান আমি দীপক দা তোমাকে বলে দিব, এই যে নাট গিলে দেখছো না, এগুলো গোল্ডেন কালার দেখাবে, এই দেখো, ঠিক আছে, এগুলো জং লাগবে না, না এটা ব্র্যান্ডেড এগুলোর পেহচান, মানে প্রত্যেকটা জিনিস ব্র্যান্ডেড করা যায়।
আচ্ছা, তো গন্ডলটা তো কালারও হয়ে যাবে তো? আচ্ছা,
দেখো ইয়ার গিয়ার বক্সের পিটিওটা দেখো, গোল্ডেন কালারের দেখাচ্ছে, দেখাচ্ছে না?
হুম হুম,
তো এগুলো জং লাগবে না দাদা। মানে মেশিন অনেক গিলাই আছে, কিন্তু অফার আমি কোন কোন গিলাই চালাচ্ছি সেই মেশিনটা দেখাবো।
হ্যাঁ,
দেখো হেভি এটার মিলি যাবে, এগারোশো মডেল ব্র্যান্ডেড মিলি যাবে, হুন্ডা কোম্পানি মিলি যাবে, দু বছর ওয়ারেন্টি ওয়ালা, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ, হুম,
আর আমাদের এইদিকে দাদা ভাই একটু সাইড হয়ে যাও, এই যে এই মডেলটা দেখছো, ঠিক আছে, এটা আমাদের সাড়ে সাত এইচপি একশো সত্তর মডেল, সাড়ে সাত এইচপির ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এটা বলতে গেলে স্প্লেন্ডার, মানে নো মেনটেন্যান্স নো খরচা।
একদম। এটাই চাইতে পারবো না পাচ্ছি।
এটা দেখো আমি তাহলে ধরেছি,
হ্যাঁ, ই বাপ গো মাথা খারাপ, ছাড় ঘর যাবো বটে বটে।
আচ্ছা না নাই হবে, কোনো নাই হবে, এক তিল হিলবে নাই, এক চেপেও নাই হবে, মানে কোয়ালিটি কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ করা নাকি দীপক দা।
নাই না নাই না, চেপো নাই হয়। হ্যাঁ, তো কথাটা হচ্ছে, তো গোবিন্দ ভাই একটা কথা বলি আমি, আমরা তো এগুলো তো উপর উপর দেখতে পাচ্ছি, আমরা প্র্যাকটিক্যালটা কখন দেখবো যে কতটা কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যালটা এই এখন জল পড়ছে, চলো কাদা করবো।
হ্যাঁ, আমরা চলে এসেছি মাঠে, সবাই এখন আগে একটু আগিলগা পিছলা দিয়ে লিলি, ভালো করে ভিজে লিলি, আর কিষান মিত্র হলুদ গেঞ্জিটা পরে লিলি, ঝিঙ্গা ফুলের রঙেরটা, আর আসি নিয়ে চলে আলি, বললি না যে ডেমো দেখিব, কারণ কথাই বিশ্বাস নাই গোবিন্দ দমে কথা বলে, কিন্তু কোনটা কত সত্যি বটে না বটে আমরা কিছু জানি না। সেই জন্য যেগুলা অফার দিবে ডাইরেক্ট খেতে নামাই নিয়েছি। এগুলা দেখতে পাচ্ছি যে মাটির তাড়িতে পাচ্ছে না নাই না পেন্দেই বলছে, ঠিক আছে। তো আমরা এখন গোবিন্দ সঙ্গে আছে, তো গোবিন্দ মাটি তাড়তে পারবে পারবে না নাই সেটা আগে বলো।
হ্যাঁ মাটি তাড়ি দিব এখন, কিষান ভাই লাইভ দেখবে, ঠিক আছে।
একদম।
দেখা যাক গোবিন্দ পাট গুলার কত টাকা আছে।
এ বাবা রে, একেবারে একবার মাহায়
বাবা এক আদাঙ্গা দেখায় দেখা একদম লতপত হয়ে গেছে এত নাটা একদম।
কেন এইরকম ডেমো না বাপের বাপও দিতে নাই পারবে।
বাহ, চল ভিডিওটা দেখার পরে নাম্বারটা চলছে, নাম্বারগুলো বুকিং করতে পারেন। আর হ্যাঁ, ছয়ই জুলাই উপলক্ষে, আর গোবিন্দ ভাই বাংলা হচ্ছে একুশে আষাঢ়, ইংলিশে ছয়ই জুলাই গোবিন্দ জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষে স্পেশাল এখানে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকে।
পাঁচ হাজার ডিসকাউন্ট। আর ডেমোটাই বুঝতে পারলেন যে এটা ব্র্যান্ডেড বটে না ব্র্যান্ডেড লহে।
ডেলিভারি
প্রত্যেকটা চাষাকে সেদিন পরাইন দিব গেঞ্জি আর এই যে ড্রাম বোট বুট।
জুতা, গেন্দি আর জুতা, হ্যাঁ হ্যাঁ, আর বউটাকে জানিয়ে দিবে একটু গুতা নাকি,
হ্যাঁ হ্যাঁ, আসার পরে কেক তো কাটবই, ঠিক আছে। সেদিন বহুত কিছু আরো ফেসিলিটি।
বহুত কিছু আছে ফ্যাসিলিটি।
হ্যাঁ
আর বলা যেতে পারে গোবিন্দ স্পেশাল কিছু পার্সন নিয়ে আসবে, সবাই যত চাষি আসবে সবাইকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসা জানাবে নাকি।
হ্যাঁ, একদম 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 একদম। মানে দীপক দা, এই পুরুলিয়া চাষিরা আমাকে এতটা ভালোবাসা মানে আগের থেকেই দিত, কিন্তু জানিছিলি না।
হ্যাঁ,
সেদিন যে ভিড়টা জমাইছিল আমাকে পালাতে হইলো, মানে এইদিকে লাগ টাইনি অত দূর নিয়ে যাচ্ছে, এইদিকে লাগ গলায় অত দূর নিয়ে, কে ঠেঙে ধরিছে, কে হাতে ধরিছে, কে মাথায় ধরিছে।
একটু নামটা আমাদেরকে একটু শুনে বলো।
আমার নাম প্রভাসচন্দ্র পরামানিক, আমি মহুদা থেকে এসেছি, পুরুলিয়া দু নম্বর মহুদা গ্রাম।
আচ্ছা,
তাহলে আমাদের ডেটটা হলো
হ্যাঁ, ছয়ই জুলাই একুশে আষাঢ় গোবিন্দ ভাইয়ের জন্মদিন। আচ্ছা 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 আচ্ছা, মানে আগে মানে আগে বাইরে হয়েছিল মাছ, এবারে হবে খাসি।
খাসি, সেদিন খাসি খাসি।
আর তবে খাসি খাইয়ে কেউ নিয়ে লিও না ফাঁসি। তবে আমরা চলো বন্ধু একটু খেত দিকে থেকে ঘুরে আসি নাকি।
চলো।
নমস্কার।